আমার মনে করেন ভালো হয়, জিনিসের দামও কম, মাঝে খাই আরাম পায়, রিক্সা ড্রাইভাররা সবাই, আমরাও খাই, খাই কম দাম রাখে, এই একটা এই।
রেগুলার খান নাকি?
হ্যাঁ, আমরা ডেলি খাই, ডেলি খাই। মনে করেন এই সবজি দিয়ে খাইলে মনে করেন চল্লিশ টাকা রাখে, মুরগি দিয়ে খাইলে মনে করেন আশি টাকা রাখে। এই খাওয়ান ভালো, ওই বড় বড় হোটেল থেকে অনেক ভালো। এই যত ড্রাইভার দেন সব এখানে খাই আমরা।
হোটেলের দাম কেমন?
হোটেলে মনে করেন এক পিস মুরগি খাইতে গেলে আশি টাকা রাখে, ভাত রাখে মনে করেন দুই প্লেট বিশ টাকা, একশো টাকা রাখে। ওই জায়গায় দাম গেলে বিশ টাকা বিক্রি বাঁচে, আশি টাকা রাখে, ষাট টাকা মুরগি, বিশ দুই প্লেট ভাত বিশ টাকা, আশি টাকা। সবজি দেখা লাগে চল্লিশ টাকা, বুঝছেন? এই
তাহলে আহ, গরিব মানুষের জন্য বা
হ্যাঁ, গরিব মানুষের অনেক ভালো।
আহ, খাবারটা খাইলেন ওখানে, খাবারটা কেমন, মান কেমন?
হ্যাঁ, ভালো।
রেগুলার খান নাকি?
না, আমি অনেক দিন পর খেয়েছি।
আপনি কি করেন?
এই যে ভ্যান চালাই।
এখানে খাবারগুলো আহ, কেমন, দাম কেমন?
চল্লিশ টাকার মধ্যে মনে করেন তরকারি ভাত দুই প্লেট সুন্দর খাওয়ানো হয়েছে। মানে অন্য অন্য হোটেলে গেলে ষাট টাকা বিল লাগে, সত্তর টাকা বিল লাগে, তাই এখানে ষাট টাকা মানে গরিবের লেগে ঠিক আছে আর কি।
এখানে দাম কম হওয়ার কারণে কি?
এটা মানে হেরা কইতে পারে মানে লাভ।